হাই এভরিওয়ান, আগেই ভয়েসটা শুনেন।
লাইফে আসা দ্বিতীয় মানুষগুলো সবচেয়ে বেশি স্পেশাল হয়, জানেন কেন?
আপনারা কি শুনতেছেন? আমি কিন্তু শুনতেছি, আপনারাও শুনতে থাকেন।
কারণ তারা প্রথম যে ভুল মানুষটা ছিল তাকে ভুলিয়ে দেয়। এর চেয়ে বড় বড় রিল্যাক্সের জিনিস আর দুনিয়ার মধ্যে নাই,
মন দিয়ে শুনতেছেন তো? মন দিয়ে না শুনে আবার অন্য ভিডিওতে চলে যায় না, আগে শুনেন ভালো করে।
আসলেই নাই। কারণ সেই তিক্ত অভিজ্ঞতা থেকে দ্বিতীয় মানুষটাই আপনাকে বের করবে, সে আপনাকে সাপোর্ট করবে,
কথাগুলো কেমন লাগতেছে এটাও কমেন্ট করবেন, বাকিটুকু শুনেন।
সে আপনাকে সব ভুলিয়ে নতুন একটা জীবন দিবে। তাই দ্বিতীয় মানুষগুলো সবসময় স্পেশাল হয় ভাই।
তো শুনলেনই তো, এখন আমার কথা হচ্ছে কি জানেন, এখন আমি এই সেম কোশ্চেন আমার জামাইরে করবো। এই বেটা, এই আমি তোর লাইফে কয় নাম্বার বল?
তুমি আমার লাইফের এক নম্বর জান।
মানে আমি ওর লাইফের এক নাম্বার মানে তুই কি আমারে ছাইড়া আরেকটা বিয়ে করবি, যার কাছে আমি হমু এক নাম্বার আর তুই দ্বিতীয় নাম্বার মানুষকে বলবি আমি কিভাবে ভুলে যামু?
আরে না, তুমি এক নাম্বার, তুমি দুই নাম্বার, তুমি লাস্ট নাম্বার, তুমি আর তুমি কি চাচ্ছ?
আমি এত কিছু বুঝি না, বুঝো না? তার মানে তুমি আমারে শোনো, তোমার আমি কালকের মধ্যে বিয়ে করামু। ওডো ওডো, কালকের মধ্যে হ, আবার হ, আবার আমার সাথেই।
আরেকবার বিয়া করাইবা? আরেকটা বিয়া করাইবা? ও,
কি তুমি কি ভাবছো?
না না না,
তাড়াতাড়ি উঠো, বিয়ার প্রস্তুতি নিতে হইব। কথা হইছে লাইফ আসে দ্বিতীয় মানুষ নাকি ফার্স্ট মানুষ, মানে মানুষটাকে ভুলায় দেয়।
কালকে
তাহলে আমি যদি আমার হাজবেন্ডের ফার্স্ট হই, তার মানে সে তো দ্বিতীয় কারো কাছে চলে যাবে আমাকে ভোলার জন্য। না না, এই ভুল করা যাবে না। এই ভুল না করার আগে আপনারা তাড়াতাড়ি এক কাজ করেন, কাজে অফিসে চলে যান আপনাদের জামাই নিয়ে, দ্বিতীয়বার আপনার হাজবেন্ডকে আবার বিয়ে করেন। এই এই ওট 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 ওট, এই চুপ, বেশি কথা কইস না, বিয়ে করার আর কোনো সুযোগ পাবা না।
বেডি মানুষের মাথার বুদ্ধি রে, চলো। রাত বাজে কয়টা? তুই না রাইতে কি নাটক শুরু করতেছিস তুই?
শোনো শোনো, বিয়ে করার সুযোগ আর তুমি পাবো না, ঠিক আছে?
হ্যাঁ, তুই কয়টা বাজে?
রাইট, জয়রা মুজা এটা বাজুক।
বারোটা বাজে, কি শুরু?
চল তাড়াতাড়ি চলো চলো। গাইস আমাদের জন্য দোয়া করো, আমরা দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।